সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা বেস নং এক। প্রিয় দর্শক, যারা আরবি লেখা শিখতে চান বা লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা এই ভিডিও আপলোড দিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রথমে আপনি ইউটিউবে ঢুকবেন, এরপরে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেল প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে যাবেন, দেখবেন আমাদের সবগুলো ভিডিও আপনি একসঙ্গে পাওয়া যাবেন, অথবা অথবা আপনি প্লেলিস্টে ক্লিক করলেও পাবেন। প্রিয় দর্শক, আমাদের এখানে তিরিশটি ক্লাস হওয়ার পর একটা পরীক্ষা হবে। পরীক্ষা যিনি ভালো রেজাল্ট করবেন, একেবারে পহেলা হবেন, প্রথম হবেন, ওনার জন্য ইসলামিক সুন্নাহ গিফট বক্স আমার পক্ষ থেকে উপহার থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল লেখায় চলে যাই। আমরা গতকাল গতকাল আমরা শিখেছিলাম এই যে এগুলো তাসদিদ, মনে আছে তো? তাসদিদ যারা যারা খাতা জমা দিয়েছেন, আমি দেখেছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে, সবাইকে নম্বর দিয়েছি, তাই না? তো আজকে দেখেন এই যে লেখাটা, এই লেখাটা আমরা গতকাল শিখলাম। আচ্ছা, গতকাল এর এর আগে পর্যন্ত আমরা যে সকল চিহ্নগুলোর লেখা শিখেছি তা হলো, ধরেন আমরা জবর দিয়ে লেখা শিখেছি, তারপরে জের দিয়ে লেখা শিখেছি, তারপরে পেশ দিয়ে লেখা শিখেছি, তারপরে আপনার দুই জবর দিয়ে লেখা শিখছি, দুই জের দিয়ে লেখা শিখছি, তারপরে দুই পেশ দিয়ে লেখা শিখেছি, তারপরে আপনার এই সাকিন বা জজম দিয়ে লেখা শিখছি, তাসদিদ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা চিহ্ন, আটটা চিহ্ন এগুলোর আমরা কি লেখা শিখেছি অলরেডি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা কি করব, আজকে আমরা এই যে আমরা এতদিন আলিফ বা তা সা এগুলো শিখলাম, আমরা এগুলোর ধরন শিখব। মনে রাখবেন, আপনি যখন শব্দ তৈরি করবেন, হ্যাঁ, বা সেন্টেন্স বানাবেন, সেন্টেন্স অথবা শব্দ যখন মেক করবেন, তৈরি করবেন, তখন কিন্তু এগুলো আর পূর্ণ থাকবে না। মনে রাখবেন, আমরা এতদিন পূর্ণ শিখছি, পূর্ণ, সবকিছু পূর্ণ। এ দেখেন আলিফ পূর্ণ, তা পূর্ণ, সা পূর্ণ। পূর্ণ মানে বুঝেন, পূর্ণ মানে সম্পূর্ণ হরফটা, হুম, এটাকে বলা হয় পূর্ণ হরফ, মানে এটার মধ্যে এখনো কোনো রূপ ধরা হয় নাই, কোনো চেঞ্জ ঘটে নাই, কোনো পরিবর্তন ঘটে নাই, এটাকে বলা হয় পূর্ণ। এগুলো সবগুলো পূর্ণ হরফ, এগুলো সবগুলো কি পূর্ণ হরফ। তো পূর্ণ হরফ দিয়ে মোটামুটিভাবে আমাদের জবর, জের, পেশ, তাসদিদ, সাকিন ইত্যাদি একটা হ্যাঁ লেখা হইছে, আমরা এগুলো পারি। এখন আমরা এই যে হরফের ধরনটা যে চেঞ্জ হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন এই যে এটা হলো বা, এবং এই যে বাটা না, এই বাটাকে বলা হয় পূর্ণ বা।
বলেন তো কি বলছি? এই বাটাকে পূর্ণ বা বলা হয়। কিন্তু এই বাটাই যখন শব্দের শুরুতে যাবে তখন হয়ে যাবে এইরকম, দেখছেন? এখন এখন কিন্তু আরেক রকম হয়ে গেল। এই বাটাই শব্দের মাঝখানে যখন আসবে তখন কিন্তু হয়ে যাবে এইরকম, দেখছেন? আরেক রকম হয়ে গেল। এই বাটাই শব্দের শেষে গেলে কিন্তু এইরকম হয়ে যাবে, তা আরেক রকম হয়ে গেল। তো এই যে চেঞ্জ, এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাই আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। আপনারা সুন্দরভাবে আমার সঙ্গে লিখতে থাকেন। সবাই খাতা কলম রেডি করেন, সবাই খাতা কলম রেডি করেন, আমি এখন দেখাই দিব ইনশাআল্লাহ। ওকে, রেডি করছেন সবাই? আমি একটু জুম করে দেই, আর একটু জুম করি, সরি, এই একটু জুম করে দিলাম। জুম করলে লেখাটা স্পষ্ট দেখা যাবে, ক্লিয়ার দেখা যাবে। আর একটু কমাই দিই, বেশি হয়ে গেছে জুমটা। এই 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 এখন ঠিক আছে। ওকে, সর্বপ্রথম আমরা উনত্রিশটা হরফের মধ্যে যেই হরফটা পাই এই হরফের নাম হলো আলিফ। প্রিয় দর্শক, আমি প্রথমেই বলে রাখি আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। দেখেন আমি এখানে লিখি পূর্ণ, এখানে লিখব পূর্ণ, মানে এই বরাবর যা লিখবো এগুলো সব পূর্ণ, ঠিক আছে? তারপর লিখবো শুরুর, সু রুর, এরপর লিখবো মাঝের, মা ঝের, এরপর লিখবো শেষের, সে শেষের। ওকে, খেয়াল করছেন? আপনারা এইভাবে লিখে নেন, এইভাবে লিখে নেন। আমি যেইভাবে লিখি ঠিক ওইভাবে লেখার চেষ্টা করবেন, হুবহুব যাতে হয়, একটিও যাতে একটুও যাতে ভুল না হয়। ওকে, এখানে আমরা লিখি আলিফ। বলেন তো আলিফ, এটা কি? পূর্ণ আলিফ। দেখুন আলিফের বেশি একটা পরিবর্তন ঘটে না, মনে রাখবেন আলিফের বেশি একটা পরিবর্তন ঘটে না। এইটা পূর্ণ আলিফ। আবার শব্দের শুরুতে আলিফ এইরকমই আসে, শব্দের শুরুতে আলিফ এইরকমই আসে, আবার শব্দের মাঝখানে আলিফ আসে এইরকম। আমি আপনাদের দেখাই, শব্দের মাঝখানে এই আলিফ অথবা হামজাটা এরকম ভাবে আসবে, এরকম এরকম ছোট্ট করে মাঝখানে চলে আসবে, এটা মাঝের। আবার শেষে যদি হয়, শেষেটা হবে এরকম এরকম, বুঝলেন? মানে এদিকে অন্য হরফ থাকবে, এটা হলো হামজা অথবা আলিফ, হামজা অথবা আলিফ। এই আলিফের এই পরিবর্তনের বাহিরে আর কোনো পরিবর্তন ঘটে না। তাহলে লেখেন, আমি যেভাবে যেভাবে লেখলাম এইভাবে লেখা ফেলেন সবাই, লেখেন, হ্যাঁ হ্যাঁ সবাই লেখেন। এখন আসেন বা, এই যে এই এখন যেটা লেখলাম এটাকে বলা হয় পূর্ণ বা। বলেন তো কি বলছি, এটাকে কি বলে? পূর্ণ বা। এই যে এটা, এটাকে বলা হয় পূর্ণ বা। আবার শব্দের শুরুতে যখন আসবে তখন বা হয়ে যাবে এরকম, খেয়াল করেন, শব্দের শুরুতে বা হবে এরকম, খেয়াল করছেন? হ্যাঁ সবাই লেখেন আমার মতো করে সুন্দর করে আস্তে আস্তে লিখবেন, তাড়াহুড়া করবেন না। আবার দেখেন শব্দের মাঝখানে যখন আসবে বা হয়ে যাবে এরকম, এই দেখেন এইটা বা। আবার দেখেন শব্দের শেষে যদি আসে বা হয়ে যাবে এরকম, এ দেখছেন বা, তাহলে দেখেন বা বিভিন্ন রূপ ধারণ করলো। লেখেন আমার সঙ্গে লেখেন। আবার দেখেন এই বাটাকে আমি কত কি তৈরি করতে পারি। দেখেন এই যে বা, এই বায়ের উপরে যদি আমি দুইটা নোক্তা দেই তা হয়ে গেল। সবাই লেখেন। আবার দেখেন এই তায়ের উপরে, বায়ের উপরে দুই নোক্তা দিলাম, তা হয়ে গেল। এখানে দুই নোক্তা দিলাম, মাঝের তা হয়ে গেল। এখানে দুই নোক্তা দিলাম, শেষের তা হয়ে গেল। এইটা শুরুর তা। আবার দেখেন এখানে মাঝখানে একটা নোক্তা দিয়ে দিলাম, পূর্ণ সা হয়ে গেল। হ্যাঁ, সবাই বলেন আমার সাথে এবং লেখেন, বলেন এবং লেখেন। আমাদের লেখাও শুদ্ধ হবে, সুন্দর হবে এবং পড়াটাও শুদ্ধ হবে। এখানে আমি উপরে আরেকটা নোক্তা দিয়ে দিলাম, সা হয়ে গেল। এখানে আমি আরেকটা নোক্তা দিয়ে দিলাম, মাঝের তা হয়ে গেল, মাঝের তা হয়ে গেল। এখানে আমি আরেকটা নোক্তা দিলাম, শেষের সা হয়ে গেল। শেষের সা, মাঝের সা, এই তারপরে শুরুর সা, পূর্ণ সা। মানে এক জায়গায় কতগুলো হরফ লুকায়িত, খেয়াল করছেন? হ্যাঁ আপনারা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখাই, ওইটা পরে দেখাই। আচ্ছা, বা তা সা হয়ে গেল। এখন হইল জিম, এখন হইল জিম। বলেন সবাই কি বলছি? জিম। আচ্ছা দেখেন এরকম ভাবে এনে যদি এরকম ভাবে দিয়া দেন না, এটাকে বলা হয় জিম। এটাকে কি বলে? জিম। এটা হলো পূর্ণ জিম। বলেন এটা পূর্ণ জিম। আবার দেখেন শুরুতে জিম, এই দেখেন শুরুর জিমটা এরকম ভাবে হয়, এটা শুরুর জিম। এটা কি শুরুর জিম? তাহলে এটা হলো পূর্ণ জিম, এটা শুরুর জিম। মানে শব্দের শুরুতে জিম সবসময় এইরকমই আসে। আবার দেখেন শব্দের মাঝখানে জিম এরকম আসে, উপরে উঠাইয়া নিচে নিয়া, এই এটা শব্দের মাঝখানে, শব্দের মাঝখানে জিম এরকম আসে। আবার দেখেন শব্দের শেষে জিম এরকম আসে, এরকম হইয়া উপরের দিকে উঠা এই জিম হয়ে গেল। পূর্ণ, শুরু, মাঝের, শেষের। লেখেন আমি যেভাবে লিখছি, আমার আমি যেভাবে লিখছি ঠিক হুবহুব এইরকম যাতে হয়, সুন্দর যাতে হয়, ঠিক আছে, সুন্দর হওয়া লাগবে। এরপর জিম শেষ হয়ে গেল, জিম হ্যাঁ। আচ্ছা ও আরেকটা বলি নাই, যদি নোক্তাগুলো বাদ দিয়া দেই সবগুলো হা হয়ে যাবে, যদি উপরে নোক্তা দেই সবগুলো খ হয়ে যাবে। দেখছেন, মানে এক জায়গায় তিনটা হরফ শিক্ষা হয়ে গেল আমাদের। হুম, এখন আসেন দাল। এই যে দাল, এই দালটা শব্দের শুরুতে সবসময় দাল, এটা পূর্ণ দাল। শব্দের শুরুতে দাল সবসময় এরকমই আসে, শব্দের শুরুতে দাল কখনো পরিবর্তন হয় না। আবার দেখেন মাঝখানে, শব্দের মাঝখানেও দাল সবসময় এরকম আসে, শব্দের শেষেও দাল সবসময় এরকম আসে। এর বাইরে দালের কোনো পরিবর্তন ঘটে না। দেখেন শব্দের মাঝখানেও দাল এরকমই আসবে, শব্দের শেষেও দাল এরকমই আসবে। সবাই লেখেন আমার মতো করে, সবাই লেখেন আমার মতো করে লেখেন, আমি যেভাবে যেটা লিখছি ঠিক এভাবে লেখেন, এভাবে লেখেন। এটা মাঝখানে, এটা মাঝ, এটা মাঝখানে, আবার এটা শুরুতেও এই শেষেও লেখা যায়, এটা মাঝখানে লেখা যায়, শেষেও লেখা যায়, মানে এইরকম ভাবে আসে। হ্যাঁ, আর শুরুতে সবসময় দাল এরকম আসবে, শুরুতে কোনো পরিবর্তন নাই, দালের পরিবর্তন মাঝে শেষে, শুরুতে হয় না, কখনই হয় না। বুঝতে পারছেন?
তো সবাই আমার মতো করে লেখেন, আমি যেভাবে লেখলাম এরকম সুন্দর করে লেখেন। এ দেখেন র, এই যে রটা লেখলাম না, এই রটাও আপনার তেমন কোনো পরিবর্তন ঘটে না, রয়ের তেমন পরিবর্তন ঘটে না। শুধু আমি একটু বলি, এটা পূর্ণ না, র যদি শব্দের শুরুতে আসে এরকম হয়, র শব্দের শুরুতে, সরি নোক্তা দিয়ে ফেলছি, র সবসময় শব্দের শুরুতে এইরকমই আসবে, এটা কোনো পরিবর্তন হয় না শুরুতে, কিন্তু মাঝে এরকম আসতে পারে, মাঝে এরকম আসতে পারে, অথবা এরকম পূর্ণও থাকতে পারে। এই দালও কিন্তু মাঝখানে পূর্ণ থাকতে পারে, শেষেও দাল পূর্ণ থাকতে পারে, ঠিক আছে? এগুলো আস্তে আস্তে সব শিক্ষা হয়ে যাবে, আমি সামনে আরও লেখাবো তো ক্লিয়ার হয়ে যাবে। এবং এখন দেখেন এই রটাও লাস্টে এরকমই আসে, আবার র লাস্টে পূর্ণও থাকতে পারে, আবার মাঝখানেও পূর্ণ থাকতে পারে র। আমি যদি নোক্তা দিয়ে দিই, ওইটা র লিখছিলাম, ও এটা দাল, এই নোক্তা দিলে জাল হয়ে যাবে, নোক্তা দিলে জাল হয়ে যাবে। এরপরে র, র এর পরে ঝা, মানে এখানেই সব কিছু দাল জাল, হ্যাঁ দাল জাল র ঝা একসাথে হয়ে গেল সবগুলো। এবার বুঝতে পারছেন? সবাই লেখেন, আমি যেটা যেভাবে লিখছি লেখেন, সবগুলো হোয়াটসঅ্যাপে ছবি তুলে আমার কাছে পাঠাইতে হবে, নাহলে কিভাবে বুঝবো আপনারটা হইলো কি হইলো না, এটা কিভাবে চিনবো আর বুঝবো কিভাবে বলেন? সবাই হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাই দিবেন। বলেন তো এটা কি লিখছি? সিন। বলেন সবাই, এটার নাম সিন। শব্দের এটা হলো পূর্ণ সিন। এ দেখেন শব্দের শুরুতে সিনের পরিবর্তন হয়, এ দেখেন শুধু তিনটা দাঁত থাকবে, এই এটা শব্দের শুরু। আবার দেখেন শব্দের মাঝখানে শুরু, মাঝখানে সিনের সিনের পরিবর্তন হয়, শব্দের মাঝখানে সিন হয় এরকম, শব্দের শুরুতে হয় এরকম, শব্দের শুরুতে অথবা পূর্ণ হইলো এরকম, এবং শব্দের শেষে সিন হলো এরকম। এ দেখেন, দেখছেন এটা শব্দের শেষ, শব্দের শেষে সিন এরকম আসে। হ্যাঁ, আবার দেখেন আমি যদি এখানে নোক্তা দিয়ে দিই তিনটা কইরা, এটা পূর্ণ সিন হয়ে গেল, পূর্ণ সিন। সবাই লেখেন না। আমি যদি এটার মধ্যে আবার তিনটা নোক্তা দিই, হ্যাঁ শব্দের শুরুর সিন হয়ে গেল, শুরুর সিন। আমি যদি এটার মধ্যে তিনটা নোক্তা দেই, মাঝের সিন হয়ে গেল। আমি যদি এটার মধ্যে এরকম দেই তাহলে কি হয়ে গেল, শেষের সিন হয়ে গেল। এবার বুঝতে পারছেন? সবাই লেখেন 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 লেখেন, সবাই লেখেন। আচ্ছা এখন আসেন সিন হলো, এখন আমরা সিন আর সিন হয়ে গেল, সোয়াদ শিখবো। সোয়াদ, এ দেখেন এই মাথাটা কেটে দিবেন। আচ্ছা এটা হলো পূর্ণ সোয়াদ। এটা কি পূর্ণ সোয়াদ? শব্দের শুরুতে সোয়াদ হয় এরকম, দেখেন এই শব্দের শুরুতে সোয়াদ হয় এরকম। আবার দেখেন শব্দের মাঝখানে সোয়াদ হয় এরকম, শব্দের মাঝখানে সোয়াদ হয় এরকম, মানে এই দিকেও লেখা থাকবে, এই দিকেও লেখা থাকবে। আবার দেখেন শব্দের শেষে সোয়াদ হয় এরকম, শব্দের শেষে সোয়াদ হয় এরকম। এবার বুঝতে পারছেন? আমি উপরে নোক্তা দিয়ে দিলাম, দোয়াদ হয়ে গেল। এইটাও শব্দের শুরুর দোয়াদ হয়ে গেল, এটা মাঝের দোয়াদ হয়ে গেল, শেষের দোয়াদ হয়ে গেল। কি সুন্দর না? হ্যাঁ, আচ্ছা, এখন আসেন ত। ত এটাকে বলা হয় পূর্ণ ত। বলেন তো কি বলছি? পূর্ণ ত। শব্দের শুরুতে যখন ত আসবে তখন এইরকমই থাকে, পূর্ণ তোয়াই থাকবে, তবে এদিকে একটু যুক্ত থাকবে এদিকে। হ্যাঁ, এটা হলো শুরুর ত, এটা কি শুরুর ত। আবার যদি শব্দের মাঝখানে ত লেখেন তাহলে হবে এইরকম, মানে এই দিকেও লেখা থাকবে, এই দিকেও লেখা থাকবে। সবাই লেখেন আমার মতো করে, আমি যেটা যেভাবে লিখছি লেখেন, লেখেন। যত লেখবেন তত পারবেন, ততই চর্চা হয়ে যাবে। আমাদের লেখাও হয়ে যাচ্ছে, শিখাও হয়ে যাচ্ছে। কি বলেন? হ্যাঁ, তোয়া হয়ে গেল। হ্যাঁ, এটা মাঝের তোয়া। আবার দেখেন শব্দের শেষে তোয়া, সরি সরি সরি, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, আমারটাই ঠিক আছে। শেষে তোয়া, শব্দের শেষে তোয়া কিন্তু এরকম, মানে আর পিছনে কোনো লেখা হবে না, জাস্ট শেষ, এই শেষ। তাহলে নোক্তা দিয়ে দিলে জোয়া হয়ে গেল, শব্দের শুরুতে জোয়া, তারপর শব্দের মাঝখানে জোয়া, শব্দের শেষে জোয়া, কি হয়ে গেল না? বলেন না সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই বলেন, লেখেন, পড়েন আর আল্লাহর প্রশংসা করেন, দেখবেন আল্লাহ আল্লাহ কিন্তু নিয়ামতটা অনেক গুণ বাড়ায় দিবেন। আচ্ছা, এখন দেখেন আইন, বলেন তো সবাই এটা কি লিখছি? এটা লিখছি আইন, এটা কি আইন। আচ্ছা, শব্দের শুরুতে আইনের পরিবর্তন হয়, এই দেখেন শুধু আইনের মাথাটা থাকবে, এই এটা হলো শব্দের শুরুর আইন। আবার দেখেন শব্দের মাঝখানে আইন কিন্তু এরকম হয়, এরকম দিয়া এরকম হবে। আমি একটু ভরাট করে দিই, বইয়ে যেভাবে লেখছে এইভাবে লেখা দিই, এই যে এই বইয়ের মধ্যে এইভাবে পাবেন, এরকম পাবেন। এটা এটাকে বলা হয় শব্দের মাঝখানের আইন। আবার শব্দের শেষের আইন কিরকম, এই যে ভরাট করে দিই, ভরাট করে দিলে বইয়ের মতো হবে। এই এটা শব্দের শেষের আইন, ঠিক আছে? তাহলে এটা হলো আইন পূর্ণ, শুরুর, মাঝের, শেষের। এবার বুঝতে পারছেন? আমি শুধু নোক্তা দিয়ে দিলাম, গইন, শুরুর গইন, মাঝের গইন, শেষের গইন। ক্লিয়ার হয়েছে? সবাই লেখেন, লেখেন, লিখতে থাকেন। এখন আসেন আমরা এই দিকে চলে আসি, ঠিক এই জায়গায়, এই জায়গাটা চলে আসি। হ্যাঁ, তো এখানে আইসা আমরা আচ্ছা পহেলা লাইন এখানে লিখি শব্দের, এটা লিখি পূর্ণ, পূর্ণ, এটা হলো শুরুর, শুরুর, আর এটা হলো মাঝের, আর এটা হলো সে শের, ঠিক আছে? হ্যাঁ, এই এখন দেখেন আমি একটু একটু এই আট পিস করে দিই, এই জায়গায় লিখি, তাহলে একটু মানে খোলাসা হবে আর কি, মানে ভালো দেখা যাবে। এই জায়গায় আমি লিখবো, এখন আমি লিখবো ফা। এ দেখেন এটা হলো শব্দ শুরুর ফা, সরি সরি এটা হলো পূর্ণ ফা, মানে পুরা ফা, পূর্ণ। শব্দের শুরুতে সবসময় ফা কিন্তু এরকম আসবে, এরকম এরকম। আবার শব্দের মাঝখানে ফা কিন্তু এরকম। এই শোনেন, অনেকে গইন আর ফা একসাথ করে ফেলে, গইন আর ফা কিন্তু একটা। দেখেন গইনটা হলো এরকম, এই দেখেন, সরি গইনটা হলো এরকম, এই গইনের মধ্যে কোনাকানি থাকবে, দেখেন গয়নের মধ্যে কোনা থাকবে, কোনা, কিন্তু ফায়ের মধ্যে কোনো কোনা, এটা গোলাকার থাকবে। এইটা অনেকে বুঝে না বা পেঁচ লাগায় ফেলে, কথা বুঝলেন? আচ্ছা, এটা হলো পূর্ণ, এটা হলো পূর্ণ, এটা শুরুর, এটা মাঝের, এখন লাস্টের শেষের ফা, এটা হলো শেষের ফা, এটা হলো শেষের ফা, মানে এইদিকে অন্য হরফ যুক্ত থাকবে আর এটা শেষ ফা। এবার বুঝতে পারছেন? হ্যাঁ। আচ্ছা, এখন আসেন আমি এই ফাটাকেই আমি কফ বানায় ফেলবো। আমি দুইটা নোক্তা দিয়ে দিই, কফ হয়ে যাবে। দেখেন পূর্ণ কফ, পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ, দেখছেন, আর শেষের কফ, মানে একটাই দুইটা হয়ে গেল। কি একটাই দুইটা হয়ে গেল। এখন দেখেন কাফ, কাফটা লক্ষ্য করেন, এটা হলো পূর্ণ কাফ, তাই না? এই যে পূর্ণ, পূর্ণ কাফ, পূর্ণ কাফ। এখন শব্দের শুরুতে কাফ কিন্তু এরকম আসে, এই দেখেন, এই এটা শব্দের শুরুতে আসে, আবার শব্দের মাঝখানে কিন্তু এরকম আসবে, এটা শব্দের মাঝখানে, মানে এই দিকেও লেখা থাকবে, এই দিকেও লেখা থাকবে, হ্যাঁ, এই জন্য মাঝ বলা হয়। আর শব্দের শেষে কাফ কিরকম থাকবে? এরকম থাকবে, এই শব্দের শেষে, মানে এইদিকে লেখা যুক্ত থাকবে, এদিকে কোনো লেখার থাকবে না, লাস্ট এটা, এই জন্য শব্দের শেষের কাফ বলা হয় এটাকে। এবার বুঝতে পারছেন? আর এই কাফের বিভিন্ন ধরন হয় আবার, যেমন কাফ আলিফ লিখতে গেলে কিন্তু তখন আবার অনেক জায়গায় এইরকম লেখা পাবেন, এটা কিন্তু কাফ আলিফ, এদের এটা বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি বুঝছেন? হ্যাঁ, এরকম অনেক জায়গায় থাকতে পারে। আচ্ছা, এখন আসেন কাপটা, এখন লাম শিখবো। এই দেখেন এটা হলো লাম, এটা কি লাম? তো শব্দের শুরুতে লামের পরিবর্তন হয়, শব্দের শুরুতে লাম আসে এরকম, আবার দেখেন শব্দের মাঝখানে লাম আসে এরকম। সবাই লেখেন, আমারটার মতো করে লিখবেন। এই দেখেন শব্দের শুরুতে লাম আসে এরকম, আবার দেখেন শব্দের শেষে লাম আসে এরকম, এরকম, এরকম শব্দের শেষে আসবে। এই এবার বুঝতে পারছেন? লামটা লেখেন আমার মতো করে লেখেন, আমি যেভাবে যেটা লিখি এভাবে লেখেন। দেখেন এটা হলো পূর্ণ মিম, লেখেন সবাই, এটাকে বলা হয় কি পূর্ণ মিম। দেখেন শব্দের শুরুতে মিম সবসময় এরকম আসে, শব্দের মাঝখানে মিম কিন্তু এরকম আসে, এই দেখেন এরকম, আবার শব্দের শেষে মিম আসে এরকম, অথবা শব্দের শেষে মিম এরকমও লেখে, এই যে অনেক জায়গায় এরকম পাবেন, এরকম পাবেন, আবার অনেক জায়গায় এরকমও পাবেন। এটা শব্দের শেষের মিম, এটা শেষের, এটা শেষের, এটা শেষের, এটা মাঝের, এটা শুরুর, এটা এটা হলো পূর্ণ, এটা কি পূর্ণ। দেখেন নুন আমি লেখায় ফেলছি, তারপর একটু দেখাই। এটা হলো নুন, এটাকে বলা হয় পূর্ণ নুন। শব্দের শুরুতে নুন এরকম আসে, ওই যে বায়ের বা যেরকম না ওইরকমই, হ্যাঁ। আবার শব্দের মাঝখানে নুন কিন্তু এরকম আসে, শব্দের শেষে নুন কিন্তু এরকম আসে, খেয়াল করছেন? হ্যাঁ। এই আবার দেখেন ওয়াও, ওয়াও, ওয়াওর তেমন পরিবর্তন ঘটে না, আমি দেখাই। এটা হলো পূর্ণ ওয়াও, শব্দের শুরুতেও ওয়াও এরকমই আসে, শুরুতে সবসময় ওয়াও এরকমই থাকবে, এটা চেঞ্জ হয় না। আবার দেখেন শব্দের মাঝখানে ওয়াও পূর্ণ থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে। শব্দের শেষে ওয়াও পূর্ণ থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে। এটা শব্দের শেষের ওয়াও, শেষের ওয়াও, আবার মাঝেও এরকম থাকতে পারে, মাঝে এরকম থাকতে পারে, আবার মাঝে পূর্ণও থাকতে পারে। এবার বুঝতে পারছেন? হ্যাঁ, লেখেন লেখেন, মানে কোন হরফ কত নিয়মে লেখা যায়, হ্যাঁ এইটা আমি দেখা দিচ্ছি। এইটা শিখতে পারলে আপনার লেখা সুন্দর হয়ে যাবে। এগুলো হইলো আসল, এগুলো হইলো আসল। এরপর দেখেন এটা হলো গোলহা, বলেন না এটা কি বলছি? গোলহা। শব্দের শুরুতে গোলহা সবসময় এরকম হয়, এই দেখেন এটা গোলহা, এটা শব্দের শুরু। শব্দের মাঝখানে গোলহা সবসময় এরকম হয়, দেখছেন? শব্দের শেষে গোলহা সবসময় এরকম হয়, এরকম হয়, অথবা এরকম হয়, দেখছেন? অথবা এরকম হয়, অনেক রকমের লেখা যায়। এবার বুঝতে পারছেন কয়েকটা রকম কিন্তু হয়ে গেল। এখন আসেন হামজা। হামজা শব্দের শুরুতে যখন আসবে তখন হামজা হবে এরকম, মানে গোল হামজা যেটা এরকম হবে। শব্দের মাঝখানে আসলে গোল হামজা এরকম থাকে, শব্দের শেষে গোল হামজা এরকমই থাকবে, শব্দের শেষেটা কোনো পরিবর্তন হয় না, শব্দের শেষে গোল হামজার কোনো পরিবর্তন ঘটে না। এবার বুঝতে পারছেন? এখন আসেন সর্বশেষ ইয়া, বলেন না সর্বশেষ কি? ইয়া। ইয়াটা শব্দের শুরুতে এরকম আসে, শব্দের মাঝখানে এরকম আসে, শব্দের শেষে এরকম আসে, দেখছেন? শব্দের শেষে এরকম, মাঝখানে এরকম, শেষে শুরুতে এরকম, আর এটা পূর্ণ। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই যে লেখাটা, আজকে যেটা শিখাইলাম, পিছনে যতগুলো ক্লাস গিয়েছে, আজকে কয় নম্বর ক্লাস? আজকে ছয় নম্বর না? আজকে ছয় নম্বর হইল। এই যে ছয় নম্বর ক্লাসটা কত দামি একটা ক্লাস জানেন? আজকের ক্লাসটা যে কত দামি একটা ক্লাস, হুম, এই ক্লাসটা আপনারা এই কি করবেন, এই লেখাগুলো আপনারা বাসায় লিখবেন। আমি একটু জুমটা ছেড়ে দিই, এ দেখেন সবগুলো লেখা সুন্দর করে, এই লেখাগুলো যে পারবেন তার মনে করেন যে আরবি লেখা শেখা হয়ে গেছে। এই লেখাগুলো যে পারবেন তার মনে করবেন আরবি লেখা হয়ে গেছে, আর কিচ্ছু করা লাগবে না ইনশাল্লাহ। বারবার প্রয়োজনে ভিডিওটা দুই তিনবার দেখবেন, বারবার ভিডিও দেখে আমি যেইভাবে যেভাবে হাত ঘুরাইছি ওইভাবে ওইভাবে হাত ঘুরাইবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা বিষয় শোনেন, আপনারা এগুলো লেখা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এগুলো পাঠিয়ে দিবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, সবাই লেখেন তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই যে এই জায়গায় লেখেন zero one seven seven nine nine seven zero five eight zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনারা এগুলো লিখবেন, মানে এই পিকচার তুইলা আপনি যে খাতায় লিখবেন, পিকচার তুইলা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি নম্বর দিব, কত নম্বর পেয়েছেন সেটা আমি দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।